আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করে দেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো কি আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আজকের যে ব্লগটা সেটা হচ্ছে যে দেশি পায়রার সাথে গিরিবাজ কবুতরটা অনেক চেষ্টার পরে কিন্তু জোড়া দিতে পারছি। তো দেখেন এরা খড়ের ভিতরে দেখ, খড়ের ভিতরে ঢোকানোর চেষ্টা করি। আর এই জায়গাতে আমাদের খাবারের ব্যবস্থা করে দেওয়া লাগবে ভিতরে। এটা জোড়া নিলে নতুন নতুন কবুতর কিন্তু প্রচুর ডাকে। এই দেখেন জোড়া কিন্তু নিয়ে আলাই দিছে অলরেডি। আর এইরকম পায়রিটা কিন্তু একটু মনে করেন যে মোটা দাদা আছে, এ থেকে আমরা আশা করতেছি যে এ থেকে বাচ্চারাও কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। আর এখন এই যে গতকাল খাবার ব্যবস্থা করে দিয়েছিলাম এর ভিতরে, আমি অবশ্যই ব্যাগটি খাবার খায় দেন কি কামটা করছে, পরিষ্কার করে দিয়ে নতুন করে দেখি খাবার খিলা। আমার পায়রার মান কিন্তু অনেকটা ভালো আছে, কারণ ডাকের দিক দিয়ে কিন্তু সেরা আছে। আর এ থেকে একটা বাচ্চা আমরা আমাদের বাড়ির পাশে একটা ভাবির কাছে বিক্রি করছিলাম, তো ওটার বাচ্চা অনেক ভালো হয়েছে। তো এক কথা বলতে গেলে যে মনে করেন যে কবুতর এখানকার কিন্তু ভালোই দাম দিয়ে আমরা বিক্রি করতেছি, খাবার হিসেবে চাউল দিতেছে। আর এখানকার কিন্তু ভালো খাবার বলতে আমাদের মানে চাউল ছাড়া কিন্তু খাবার নাই কবুতরের। ভালো খাবার বলতে আমরা একটাই জানি, সেটা হলো যে ভালো খাবার হিসাবে কবুতরের যদি থাকে, ভুট্টা থাকে, সেটা কিন্তু ভালো খাবার হবে। এই যে দেখেন দ্বিতীয় নাম্বার খড়ের গিরিবাজ পায়রিটাও কিন্তু মানে বাইরে বেরিয়েছে। প্রথম আর দ্বিতীয় এটা দুটা গিরিবাজ পায়রি, তো ওটা মনে হয় ক্রস হলেও প্রথমটা কিন্তু আপনার এক নম্বর গিরিবাজ, প্রচুর ডাকে।
আপনাদের বাহির থেকে একটু দেখানোর চেষ্টা করি, সবচেয়ে বেশি ভালো হবো। আর এর ভিতরে হাত দেওয়াটা দরকার। আর এই কবুতর কিন্তু ধরলে কিন্তু মানে বেশি কিছু বলে না, তবে খড়ের ভিতরে গেলে সবচেয়ে বেশি ভালো। কবুতরটা কিন্তু খড় চিনে হালাই দিছে। এখন বিষয়টা হলো যে যত তাড়াতাড়ি জোড়া নিব অত তাড়াতাড়ি মনে করেন যে সবচেয়ে বেশি ভালো হবো। জোড়া তো নিয়ে হেলাই দিছে, তবে খড়টা চিনলি কিছুদিন পর। আর গিরিবাজে একটা জিনিস কি জানেন, অল্প দিনে কিন্তু খড় চিনে। এই জিনিসটা কিন্তু গিরিবাজ সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ বাড়ির আপনি যে বাড়িতে একবার রাখে দিবেন ও বাড়ি থেকে সহজে যাবার চাবো না। মানে গিরিবাজ কবুতর কি বাড়ির থাকতে বেশি পছন্দ করে। খাবার দিছে ফালায়, ওই জায়গায় রাখে দিছি, দিছে নিচে ফালায়। এই জায়গায় একটু রাখি, কারণ এটা আলাদাভাবে কিন্তু খাবার দেওয়ার লাগবো। ডাকের মানটা একটু দেখবেন এরকম হয়। খাবার দিলে পানি কিন্তু নিচে খাইতে পারবো, কিন্তু এই খাবারটা আসলে মেইন জিনিস। খাবারটা না খাইলে শক্তি টক্তি কিছুই পাবো না। অতএব আমি এই গাবারে খাবারটা একটু দেওয়ার চেষ্টা করি। আর এটা যেগুলো আগলা আছে এগুলা বাইরে দেওয়ার চেষ্টা করি, সবচেয়ে বেশি ভালো হবে।
আর এই যে কবুতর কিন্তু প্রায় সবগুলো কিন্তু ডিম দেওয়া শুরু করে দিছে। আর ইদানিং আমাদের কবুতরের কিন্তু কোনো সমস্যা নেই। আর যত দ্রুত সম্ভব আমরা কবুতরের ভ্যাকসিনটা করে দিব। ভ্যাকসিনটা করে দিলে সবচেয়ে বেশি ভালো হয়। এই যে বাচ্চাটা একটু দেখা দরকার, বাচ্চাটা বিক্রি হলে আমরা খুব তাড়াতাড়ি বিক্রি করে দেব। এটা যেহেতু কনার মায়ের শিকার করছে যে কবুতরটা, কবুতরের একটা বাচ্চা আছে। এই দেখেন 15 মাইল আসলে কি জানেন, একটা বিষয় হলো 15 মাইল কিন্তু লোক ওনারা আসলে মনে করেন যে মানুষ হিসেবে অনেক লোভী, মানে ফ্রিতে কাম করা যায়, ফ্রিতে এ করুক ফ্রিতে ও করুক, এগুলো কিন্তু আমার পছন্দ হয় না। আর এইটা আমাদের কবুতর বাসস্থানটা খুব তাড়াতাড়ি পরিষ্কার করে দেওয়া লাগবে, কারণ দেখেন এই যে পরিষ্কার করে দেওয়ার পরে আবার কিন্তু অল্প দিনে কিন্তু ময়লা এখানে জমে গেছে গা। যে সকাল সকালে আজকে পায়রা বইছি, এরকম কিন্তু বহে না। পায়রাটাই খাবার খাইতেছে, পায়রাটা একটু দেখলেই কিন্তু সবচেয়ে বেশি ভালো হইতো। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করেন। আর এরকম ভিডিওগুলো পাওয়ার জন্য কেউ ভিডিওগুলো যাতে মিস না করেন সেজন্য প্রতিনিয়ত ব্লগ ভিডিওগুলো দেখে যাবেন, তাহলে ভালো লাগবে। আর আপনাদের চেষ্টা করবো যে আমার এরকম এই যে বন্ধ গেল ব্যক্তি ব্লগ ভিডিও দেখানোর জন্য, তো যাতে করে মিস না করেন সেজন্য কিন্তু ভিডিওগুলো করা। আর এই যে বাড়ির থাকার কারণ আছে, কারণ বাচ্চা আছে, বাচ্চারা খাবার টাবার খাওয়ায় তারপরে বন্দে যাবো। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।